সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। শোনো, তোমরা তো সবাই চাও যে প্রশাসনের কোনো দায়িত্ব যদি পাইতাম, এমপি হইতে পারতাম, মন্ত্রী হইতে পারতাম, কাউন্সিলর হইতে পারতাম, চেয়ারম্যান হইতে পারতাম, মেম্বার হইতে পারতাম, এরকম সবাই তোমরা কিন্তু আশা করো। তবে শুনে রাখো, শুনে রাখো, এগুলো কেয়ামতের দিন লাঞ্ছনার কারণ হবে। কেয়ামতের দিন লাঞ্ছনার কারণ হবে। যারাই প্রশাসনের যে কোনো দায়িত্ব যারাই পালন করেছে, আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন। আমরা যদি এরকম একটা পদ পাই কি খুশি লাগে। আচ্ছা যাক, কমিশনার যদি হয়ে গেছে, কাউন্সিলর, আর তো সমস্যা নাই, দুই চার বছর কামাই করলেই তো আর সারা জীবন কয়েক পুরুষ খাইলেও টাকা শেষ হবে না, এত টাকা কামাই করতে পারবে যেই পদ পেয়েছে। ওসি হইতে পারলে, আইজি হইতে পারলে, ডিবির লোক হইতে পারলে, এমপি মন্ত্রী হইতে পারলে আর কোনো টেনশন নাই। আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন, যারাই প্রশাসনের লোকের দায়িত্ব পাবে আফসোসের কারণ হবে, লাঞ্ছনার কারণ হবে। কেয়ামতের দিন ভয়াবহ অবস্থা দেখার পর সে আশা করবে, আমাকে যদি আমার মাথার চুলের মধ্যে বেঁধে আসমান জমিনের মধ্যে ঝুলাইয়া রাখা হয়, এটা একটা শাস্তি, সে মনে মনে বলবে এটা আমার ভালো ছিল, আমার এই প্রশাসনের কোনো দায়িত্ব যদি না পাইতাম এর চাইতে আমার এই শাস্তিটা ভালো ছিল, প্রশাসনের দায়িত্ব থেকে আমার এটা ভালো ছিল। শুনে রাখো, শুনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে দুইটা অংশে বলেন, নি'মাতিল মুরদিআ বিইসাতিল ফাতিমা। প্রশাসনের প্রত্যেকটা দায়িত্ব পদ কেমন, রাসূল উপমা দিচ্ছেন, দুধ পানকারিনী মা। ভাই কি বলেছেন রাসূল? প্রশাসনের দায়িত্বগুলো কিরকম? যেই মা তার বাচ্চাকে দুধ পান করায়, ওই বাচ্চা কিন্তু মায়ের প্রতি খুব খুশি। বাচ্চা যখনই কান্না করে মা একটু দুধ দেয়, ঠান্ডা ঠান্ডা হয়ে যায় না, কান্না বন্ধ। আর ওই বাচ্চা, যে বাচ্চা শুধু দুধ পান করে, ওই বাচ্চাকে যদি মা দুধ দেওয়া ছাড়া তাকে স্বর্ণের একটা চেইন গলায় পরায় দেয়, কান্না থামবে? তাকে বলে, তোমাকে এক কামের আমার একশো বিঘা জমি রেখে দিলাম, কান্না থামবে? থামবেন। তার কি দরকার? দুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রশাসনের প্রত্যেকটা পদ হলো দুধ দাতা মা, কারণ এই পদে গেলেই টাকা পাওয়া যায়।
আর টাকার জন্যই তোমরা সেই পথগুলো তালাশ করো। সেখানে যাওয়ার পরে আমার আর কিছু দরকার নাই, টাকা দরকার, টাকা দরকার, টাকা দরকার, শুধু টাকা চাই, টাকা চাই, টাকা চাই। অন্য কিছু দিলে কিন্তু ভালো লাগবে না। আসলে তোমাকে মসজিদ ইমাম মানে দেখতো না, ইমামতি করে কি হবে, ইমাম সাহেব কয় টাকা বেতন পায়, যে টাকা বেতন পায় আমার তো পকেট খরচই হবে না, এ দরকার নাই আমার। তো মুয়াজ্জিন বানা দেখলো, ওটা তো আর কিছু হবে না। তখন মসজিদের খাদেম বানা দেখলো, দরকার নাই আমার খাদেম, আমার ওই কাউন্সিলরই বালা। কেন? দুধ আসতেছে, দুধ, মায়ের দুধ আসতেছে। এরপর রসুল বলে, নবী সাদিন ফাতিমা, প্রশাসনের এই চাকরিটা যখন চলে যাবে যে কোনো কারণে, তখন আর ভালো লাগে না, হতাশ, মা দুধ দিচ্ছে না, আর ভালো লাগে না, অস্থির, মায়ের দুধ বন্ধ হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম আমরা।